ওর ভিতরে রয়েছে ঠাকুর মণ্ডপ। ছোট ছোট ভাইয়েরা কিন্তু চলে এসেছে বর্মন মিউজিককে দেখার জন্য। ভাই তোমাদের ঘর কোথায়? নছিপুর। ভাই তোমার নামটা? সুজয় বর্মন। তুমি কি বর্মন মিউজিককে খুব ভালোবাসো?
হায় হায়।
বর্মন মিউজিকের ফ্যান? বেসিক্যালি এখানে হচ্ছে গ্রাম পুজো উপলক্ষে কিন্তু হাড্ডাহাড্ডি কম্পিটিশন হয়। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। তো বেসিক্যালি ভগবানপুর নছিপুরে কিন্তু আগের বছর নয় এ বছরে কিন্তু বিগ লেভেলের কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। সো আজ অর্থাৎ দশ চার দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ওই দিকে রয়েছে বর্মন মিউজিক। বর্মন মিউজিকের কটা সি রয়েছে? একটা, দুটা, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, আটটা, নটা, দশ, এগারো, বারো, মানে টোটাল বর্মন মিউজিকের কিন্তু বারোটা বক্স রয়েছে। আর এই দিকে যতটা সম্ভব বসতে পারে Maa Mansa Pro কিংবা পাওয়ার মিউজিক। সো এখনও বর্মন মিউজিকের প্রায় ফিটিং কমপ্লিট। কাল রাতে টেস্টিং হয়েছিল, বাট আমি আসতে পারি নাই, ঠিক আছে। তো বর্মন মিউজিকের মেশিন সেট আপগুলো কী ব্যবহার করছে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
আলো জ্বেলেছিল সূর্যের আলো তাই নিভে গিয়েছিল, কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। মেঘের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। প্রশ্ন করেনি ধ্রুব তারা, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
আগের বছরে না এ বছরে কিন্তু হাড্ডাহাড্ডি কম্পিটিশন হবে। আর ওই আর ওই দিকে রয়েছে ঠাকুর। বেসিক্যালি কম্পিটিশানটা হয় রাস্তার ওপরেই হয়। সো যারা যারা কম্পিটিশান দেখতে আসবে, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লাইভ লোকেশান থাকবে, সিম্পলি ওইখান থেকে তোমরা চলে আসবে দেখে। আর তোমাদের পাশে যদি লাইভ লোকেশান প্রবলেম থাকে তাহলে আমাকে পার্সোনালি মানে কমেন্ট করতে পারো কিংবা ফোন করতে পারো। ফোন করলে আমি অবশ্যই তোমাদের ফোন তুলবো এবং তোমাদের এস এম এসে রিপ্লাই দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ শুরু করা যাক।
প্রশ্ন করেনি
Barman music.
হুম।